1 কোটি একাদশী পালন করলে যে ফল লাভ হয় তা কেবলমাত্র রাধা অষ্টমী পালন করলে সেই ফল মেলে। আগামীকাল রাধা অষ্টমী কীভাবে পালন করবেন, কীভাবে বাড়িতে পূজা করবেন, কি ভোগ দেবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যখন আপনারা জন্মাষ্টমী পালন করেন বা কৃষ্ণের পূজা করেন, তাতে যে পুণ্যলাভ হয়, রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে বহু গুণ পুণ্যলাভ হয়। কারণ কৃষ্ণ সবচেয়ে বেশি খুশি হন রাধার পূজা করলে বা রাধা অষ্টমী ব্রত পালন করলে। কিভাবে করবেন? ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে শ্রী রাধার জন্য নিজের হাতে ভোগ রান্না করে দিতে পারেন অথবা মিষ্টি কিনে এনেও দিতে পারেন। যদি পারেন রাধারানীকে কচুমুখী দিয়ে ভোগ নিবেদন করুন, কারণ কচুমুখী রাধারানীর খুব প্রিয় একটি খাবার। যদি পারেন কিছু না খেয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে ভোগ নিবেদন করতে পারেন। আর কচুমুখী ভোগ নিবেদন করতে না পারলে ক্ষীর, জিলেপি, তালের বড়া বা পাটিসাপটা দিয়েও ভোগ নিবেদন করতে পারেন। আর যতবার পারেন মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র জপ করে যাবেন। এবং আপনারা উপোস করে এই রাধাষ্টমী ব্রত পালন করতে পারেন এবং দুপুর 12টা পর্যন্ত এই উপবাস করলেই হবে। 12টার পর আপনারা প্রসাদ গ্রহণ করে নিরামিষ আহার করতে পারেন। যদি চান সারাদিন উপবাস করবেন সেটাও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা পরের দিন চরণামৃত নিয়ে আপনার সেই উপবাস ভঙ্গ করতে পারেন, অথবা সারাদিন আপনি ফলমূল আহার করেও সেই উপবাস করতে পারেন, অথবা নির্জলা থেকে উপবাস করতে পারেন। আপনাদের বাড়িতে যদি রাধারানীর ছবি না থাকে, রাধাকৃষ্ণের যে ছবি আছে বা ফটো আছে সেটা দিয়েও আপনারা পূজা করতে পারেন। কারণ পূজা করবার জন্য একজন স্বরূপ হিসেবে আমরা দেব দেবীকে বা ভগবানকে মনে করে থাকি বা স্মরণ করতে পারি। তার জন্য যে কোনো একজন যে কিছু প্রতিচ্ছবি বা ফটো আমরা রেখে তাকে মনে মনে চিন্তন করতে পারি এবং তার পূজা করতে পারি। রাধে রাধে।